আসসালামু আলাইকুম। আমরা বাসায় ঈদের আর ছুটি আমাদের দুই দিন, তো আমরা প্ল্যান করছি যে আমাদের যে একটা পতিত জায়গা আছে সেই জায়গাটায় আমরা গ্রীষ্মকালীন সিম ইপসা দুই রোপণ করব। তো প্রথমে এর জন্য আমাদের যে মাদা তৈরি করতে হয়, মাদার জন্য আমাদের গোবরের সার লাগবে। তো আমাদের বাসার পেছনের দিকের অংশে আমাদের গোবর ওখানে জমা করে রাখা হয়, তো সেখান থেকে হচ্ছে আমরা গোবর কালেকশন করতেছি। আসলে আমরা যেহেতু অল্প সময় রাসায়নিক সার কোনো আমরা এখানে প্রয়োগ করব না, যার কারণে আমরা এই পুরাটাই হচ্ছে জৈব সার দিয়ে করব। তো আমাদের মোটামুটি বাসার থেকে যেখানে আমরা মাদা তৈরি করব সেই জায়গাটা হচ্ছে আবার একটু বাসার থেকে বেশ খানিকটা সামনে। তো আমরা সেখানে এই জায়গাটা যেহেতু পতিত আছে, যেখানে এখানে চাষবাস হয় না, যার কারণে এখানে প্রচুর আগাছা আছে, তো সেগুলো আমরা প্রথমে হাত দিয়ে পরিষ্কার করে নিলাম। পরবর্তীতে মেহেদী হাসান সে হচ্ছে গর্ত করতেছে। তো কোদালের অবস্থা হচ্ছে খুব বেশি ভালো ছিল না, আমরা যেহেতু ভালোভাবে বুঝি নাই। এখন আমরা এই মাটিটা ঝুরঝুরে করে নিচ্ছি। পরবর্তীতে মেহেদী হাসান সুন্দরভাবে মাদা করতেছে। আমরা মোট দুইটা মাদা করব। তো মেহেদী হাসান হচ্ছে একটা মাদার ভিতরে সুন্দরভাবে চারপাশে সুন্দর করে দুই থেকে তিন ইঞ্চি গভীরে লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন হচ্ছে আমরা খুঁজতেছি, আসলে এখানে প্রচণ্ড রোদ পড়ে, যার কারণে মাটিটা দ্রুত শুকিয়ে যাবে, যার কারণে আমরা মালচিংয়ের ব্যবস্থা করতেছি। আমরা পাশেই ওলট কম্বলের যে গাছ পাইছি সেই গাছ থেকেই হচ্ছে আমরা হচ্ছে সেই গাছের পাতাগুলোই আমরা এখানে মালচিং হিসেবে দিয়ে দিলাম, যাতে এখানের মাটিগুলো শুকিয়ে না যায় এবং হচ্ছে সুন্দরভাবে আমাদের গাছগুলো দুই থেকে তিন। পরবর্তীতে আরেকটা যে মাদা আছে সেই মাদায় নিজেই আমি আসলে দেখলাম যে আমি নিজে লাগিয়ে দেখি কী অবস্থা, কারটা ভালো হয়, তার একটা মোটামুটি আমরা প্রতিযোগিতা, মৌন প্রতিযোগিতা। এবং আমি একইভাবে ওলট কম্বলের পাতা দিয়ে হচ্ছে আমাদের যে মাদাটা আছে সেই মাদাটা ঢেকে দিলাম। দেখা আসলে এই প্রজেক্টটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাসার লোকজনই বিশ্বাস করতে চায় না যে গরমকালে এই যে সিম হয়, তা আমরা যার কারণে বাসার লোকজন এটাতে খুব বেশি আগ্রহী না। আমরা এই জন্য নিজেরাই আর কি এটা নিজেদের মাধ্যমে আর কি ইয়ে করলাম এবং বাসার লোকজনকে আসলে দেখানোর জন্য যে না, এখন গরমকালে হচ্ছে গ্রীষ্মকালীন সিমও কিন্তু চাষ করা যায়।